দই চিঁড়ে ঘোল এক কথায় অসাধারণ। তবে তাদের একটা জিনিস আমার কাছে মোটেই ভালো লাগেনি। আজকে সকালে আমি আর কাকা বেরোইছিলাম একটু ঘুরতে, আর আজকে টাউনের ওয়েদারটা ছিল বেশ গরম, প্রচুর পরিমাণে রোদ ছিল। এই রোদের মধ্যে আমরা একটা কাজে যাচ্ছিলাম। টাউনের মধ্যে প্রচন্ড পরিমাণে রোদ হয়, ভাবলাম আজকে আমরা টাউন থেকে কিছু খাওয়া যাক। এই যেমন দই চিড়া আর ঘোল। আর এটা বিক্রি করে মাগুরার একমাত্র সুগন্ধা সুইটে, যা মাগুরাতে খুব নাম করা। এখানে যাওয়ার পর সাথে আমাদের আরো দুইটা ভাইয়া আসে, আমাদের সাথে অ্যাড হয়। আমরা চারজন টোটাল সুগন্ধা সুইটে যাই তাদের ঘোল আর হচ্ছে দই চিড়েটা খাওয়ার জন্য। এই ঘোল আর দই চিড়ে যেটা মাগুরার মানুষের মুখে বহুবার শোনা হয়েছে, কিন্তু কখনো টেস্ট করা হয়নি। তাই আমরা ভাবলাম এই জিনিসটা একটু টেস্ট করে দেখি আমাদের কাছে কেমন লাগে। তো আমরা চারজন যাওয়ার কারণে আমরা টোটাল বিশ টাকা চিড়ে অর্ডার করছিলাম, আর সাথে অর্ডার করছিলাম দই। আর দই একশো গ্রাম ছিল পঁচিশ টাকা করে। আমরা টোটাল চারজন যাওয়ার কারণে চারজনেরটা নিয়েছিলাম। তারপরে চিড়েটা ধুয়ে আমাদেরকে দেওয়া হচ্ছিল। তাদের দইটাও এই যে আমাদের সামনেই আহ, সুন্দরভাবে একটা প্লেটে করে দিচ্ছিল। কিন্তু তাদের একটা জিনিস আমাদের কাছে খুব খারাপ লাগছে, তাদের ব্যবহার, কর্মচারীর ব্যবহার মোটেই ভালো না। তাদের মিষ্টির স্বাদ ভালো হলেও তাদের ব্যবহারের স্বাদ আমার কাছে ভালো লাগে নাই। তা আমরা দই চিড়ের সাথে সাথে আমরা ঘোল অর্ডার করছিলাম, আর এই ঘোল প্রতি গ্লাস ছিল চল্লিশ টাকা করে। চল্লিশ টাকা আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে, এটা তিরিশ টাকা হলে ভালো হতো। আর ঘোলের স্বাদ আমার কাছে অ্যাভারেজ, অতটাও ভালো লাগে নাই। আপনি যদি কখনো তাদের এই ঘোলটা খেয়ে থাকেন একটু কমেন্টে বলবেন আপনাদের কাছে কেমন লাগে। তবে তাদের চিড়ে দইটা আমার কাছে বেশ ভালো লাগছে, সাথে আমরা মিষ্টি নিয়েছিলাম, মিষ্টির স্বাদটাও বেশ ভালো। তবে তাদের মিষ্টির সুনাম আছে এবং মাগুরাতে খুবই নাম করা তাদের মিষ্টি। এখন তাদের একটু সচেতন হওয়া উচিত যে কাস্টমারের সাথে কিভাবে ব্যবহার করতে হবে। যাই হোক, আপনি যদি কখনো তাদের এই ঘোল কিংবা দই চিড়েটা খেয়ে থাকেন, আপনার অভিজ্ঞতা কেমন ছিল একটু কমেন্টে বলে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। কি নেক্সট কোন জায়গায় ভিডিও করব কমেন্টে বলে যাবেন। আসসালামু আলাইকুম।